সারাদিন অনেক কথা বলি, ভাবলাম ঘুমানোর আগে আরও আরও কিছু বলি। নিজের ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হবে। ভুল থেকে শিক্ষা নিতে আপনাকে যথেষ্ট পরিণত হতে হবে এবং ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার উত্তম পথ। তারপর সর্ব অবস্থায় নরম থাকাটা বোকামি। আপনার স্বভাবে যদি মাঝে মাঝে পাল্টা জবাব দেওয়ার কঠোরতা না থাকে, তাহলে আপনি কখনই নিজেকে একজন আত্মমর্যাদা সম্পন্ন মানুষ হিসাবে দাঁড় করাতে পারবেন না। জবাব দেওয়াটা অভদ্রতা না, বরং চুপচাপ সব রকমের অপমান হজম করাটা অপরাধ। কেননা উগ্র লোকেরা নরমদের উপরে বেশি অত্যাচার করে। কোনো পরিমাণ অনুশোচনা আপনার অতীতকে পরিবর্তন করতে পারে না এবং কোনো পরিমাণ উদ্বেগ ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে না। যদি পরিবর্তন করতে চাও, বর্তমানকে করো, যা তোমার হাতে রয়েছে। জীবনটা খুব ছোট, যদি উঠতে না পারো তবে দৌড়াও, দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হাঁটা হামাগুড়িতে পরিবর্তন করে এগিয়ে যাও। যে অবস্থাতেই থাকো, সামনে চলা বন্ধ করবে না। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। তাই সকাল এবং সন্ধ্যা দুটোরই খুব প্রয়োজন আছে আমাদের অভিজ্ঞতার জন্য। কিছু মানুষ আমাদের জীবনে আশীর্বাদের মতো আসে, আবার কিছু কিছু মানুষ আসে শিক্ষা দিতে। তাই আপনাকে বুঝতে হবে কোন ধরন মানুষ আপনার জীবনে প্রয়োজন। জীবন হলো জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকদের জন্য একটি খেলা, ধনীদের জন্য কৌতুক এবং দরিদ্রের জন্য বিয়োগান্তক নাটক। তাই জীবনে এগিয়ে থাকার চেষ্টা করুন সব দিক থেকেই।
যারা আপনাকে সম্মান করে তাদেরকে সম্মান করুন, যারা আপনাকে সম্মান করে না তাদেরকেও সম্মান করুন। তবুও কখনো মন্দ আচরণকে নিজের মধ্যে প্রশ্রয় দেবেন না। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়াটা ভীষণ কঠিন। সম্পর্ক শব্দটা ছোট, কিন্তু গড়াটা খুব কঠিন। জীবনে যতক্ষণ আজীবন জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তাই এত চিন্তা করলে হবে না বিপদ আসবে কি আসবে না। সবাই তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে তোমার কিছুই হবে না। তারা যেন তোমাকে থামাতে না পারে, এইটা মনে রাখবে। তারা যেন তোমাকে থামাতে না পারে। সাহস যেমন জীবনের বিপদ, তেমনি ভয় হলো এর সুরক্ষা কবচ। তাই সাহস এবং ভয় দুটোরই জীবনে দরকার আছে। স্তব্ধ রাতগুলি একসময় হাসিতে পূর্ণ থাকত, আজ নীরবতায় পূর্ণ থাকে। মানুষের জীবনে একটি সময় আসে যখন মনে হয় জীবনের সব ভরসা শেষ, কেবল নিজের হৃদস্পন্দন ছাড়া। বন্ধু, জীবনে সফল হতে ভরসা নয়, নিজের যোগ্যতার প্রয়োজন। জীবনে সফল হতে যে যোগ্যতার প্রয়োজন। অর্থ মানুষের রূপ বদল দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদল দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ব বদলে দেয়। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো। যদি ভালো লাগে like, share and subscribe. Good night.